DSLR এর lens clean করার জন্য মূলত অনেকগুলো আইটেমই পাওয়া যায়। দারাজে আসলে সচরাচর যেগুলো পাওয়া যায় এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। স্পেশালি আমি আসলে ইউজ করার পর মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আসলে অনেক দামি জিনিস কিনা আসলে কোনোই লাভ নাই। এই যে লেন্স ক্লিনারটা আছে, এইটা দারুণ কাজ করে। আর এটার মধ্যে যে স্প্রেটা আছে এটা আসলে খুবই দুর্দান্ত, আসলে কার্যকরী, মানে 100% কোনো ময়লা বা কোনো দাগ থাকলে এটা আসলে উঠা যায়। দাম বেশি না, আপনার থেকে সর্বোচ্চ আমি 30-40 টাকা বইলা আসলে এটা বিভ্রান্তি ছড়াইতে চাইতেছি না, সর্বোচ্চ আপনার থেকে 100 টাকা নিবে, এটাই আমি জানি। আর আপনি যদি ওই যে কিট সহকারে কিনতে চান বক্স, তাইলে ওইটার সাথে আসলে আরও কিছু ক্লিনার পাবেন। এই যে এইটা পাবেন, এই যে সরাসরি ক্যাননের এইটা পাবেন, আর হচ্ছে এইটাও পাবেন। এইটা হচ্ছে একটা চমৎকার একটা জিনিস, এটা হচ্ছে বের করলাম। তারপর হচ্ছে এই যে মেয়েদের লিপস্টিক আছে না, ওইভাবেই আসলে এটা বের করে, এটা এইভাবে ঘুরাইলে ভিতর থেকে একটা ই বের হয়, মানে এটা তুলতুলে নরম, খুবই মানে সফট আর কি। এটা দিয়ে আসলে লেন্সের উপরে যদি আপনি ব্রাশ করেন তো সেক্ষেত্রে লেন্সে কোনো দাগ পড়বে না। এটা আপনি কিট সহকারে কিনতে পারেন, দারাজেও এটা পাবেন। তবে এমনিতে যে স্প্রেগুলো দেয় বা স্প্রেগুলো যে ব্যবহার করে সেটা আসলে আমি মনে করি বেশি টাকা দিয়ে এগুলো না কেনার চাইতে এই যে এইটা কেনাটাই সবচাইতে উত্তম আর কি। যে কোনো আপনি সানগ্লাসের দোকানে বা যে কোনো সাধারণ দোকানে গেলেও এটা আপনি পাবেন, শুধুমাত্র লেন্স ক্লিনার বললেই হবে। আর এই বোতলটা দেখে রাখেন, এই যে এইখান দিয়ে স্প্রেটা হয় মূলত, এই যে এইখান দিয়ে, যেমন এই যে এই জায়গাটা কিন্তু ভিজতেছে। খুবই দুর্দান্ত কার্যকরী একটা জিনিস লেন্স ক্লিনের জন্য, মূলত এটাই আসলে বেস্ট।